চলছে ঈদ পরবর্তী সার্ভিসিংয়ের কাজ। ঈদের পর আমাদের মার্কেট খোলা হয়েছে, এখন আমাদের আবার কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি motherboard এর কাজ চলছে। এটি হচ্ছে একটি ব্রান্ড পিসির motherboard. আপনারা অনেকেই জানেন আমরা ব্রান্ড পিসির কাজ করে থাকি। এটা ব্রান্ড পিসির একটি motherboard, এটা নো ডিসপ্লে, এটা এখন সলিউশন করা হচ্ছে। যাকে কাজ করতে দেখছেন আপনারা দেখেছেন সে আমাদের এখানে ল্যাপটপের কাজ করে, রাশেদ। সে মূলত যে কোনো ব্র্যান্ডের laptop motherboard এবং ব্রান্ড পিসের motherboard গুলো করে থাকে। এই ব্রান্ড পিসিটির সমস্যা ছিল, এটি ডিসপ্লে আসে না। এখানে ডায়াগনোসিস চলছে, এখনও ডায়াগনোসিস কমপ্লিট হয়নি। আপনাদেরকে দেখালাম যে আসলে আমাদের এনে কাজ চলছে। দীর্ঘদিন বন্ধ ছিল, এখন সবাই আবার এসছে। এবার মোটামুটি ঈদের ছুটিটা বেশ কিছুদিন ছিল, তো বেশ কিছুদিন ছুটি কাটানোর পর সবাই আবার মনোযোগ দিয়ে কাজ করছে আমাদের এখানে। আপনারা ব্র্যান্ড পিসি অথবা যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ, গেমিং ল্যাপটপ, ল্যাপটপ এবং ডেস্কটপের যে কোনো অ্যাক্সেসরিজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেওয়া আছে www.safetechshop.com। ওয়েবসাইটে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন এবং দেখতে পারেন আমরা কী কী অ্যাক্সেসরিজ সেল করি।